হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব হচ্ছে রোস্ট। আর আজকে কিভাবে কি রান্না করলাম আর কি কি করলাম অবশ্যই আপনারা দেখতে পাবেন আমার পুরো ভিডিওতে। তবু আমি প্রথমে রোস্ট রান্না করার জন্য একটা আস্ত মুরগি নিয়ে নিয়েছি। আর মুরগিটা মুখ সুন্দর মতো কেটে ধুয়ে দিচ্ছে। তো বাসায় রোস্টের মশলা ছিল না, তারপরেও আজকে রোস্ট খাওয়ার অনেক পিনিক হচ্ছিলো। তো ভাবলাম যে বাসায় যে মশলাগুলো আছে সেগুলো দিয়েই হচ্ছে রোস্ট রান্না করব আর আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করব। তো আমি অনেক দিন পর হচ্ছে মায়ের বাসায় গিয়েছিলাম, অনেক দিন না সরি, মানে কিছুদিন পর পরে আমি যাই। তো যাওয়ার পর হচ্ছে আমি আজকে ভাবলাম যে রোস্ট খাবো। তো অনেক ইচ্ছা হচ্ছিলো রোস্ট খাওয়ার জন্য। তো এখানে লবণ হলুদ মাখাই দিয়ে মাংসটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর রান্না করতে করতে আমি দেখলাম আমার মেয়ের একটা হচ্ছে চিপস, তো চিপসটা আমি কিন্তু একটু খেয়ে ফেলেছিলাম। আমার মতো কে কে আছেন যে মেয়ের হচ্ছে খাবার খান অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর এখানে দেখুন আমি আমার হচ্ছে আম্মু সবাই মিলে বাইরে গেছিলাম আমাদের লেবু গাছ থেকে লেবু তুলতে। তো আমার যেহেতু লেবু লাগবে, তো গাছে থেকে আম্মু টাটকা টাটকা লেবু পেড়ে দিচ্ছিলো। লেবুগুলো কিন্তু অনেক বড় বড়, অনেক সুন্দর ছিল দেখুন। আর লেবু পাড়তে যাই দেখলাম যে আমাদের গাছে অনেক বড় বড় মালটা হয়েছে। তো মালটাগুলো আমি হচ্ছে দেখছিলাম, তো দেখতে দেখতে লোভ সামলাইতে না পারি একটা হচ্ছে বড় দেখে পেরে নিয়েছি। যদিও এটা ছিল অনেকটা কাঁচা, কিন্তু মালটাটার অনেকটা সাইজটা অনেক বড় ছিল। আর এখানে আমার মেয়ে তো মালটা পাই অনেক খুশি। আর এটা হচ্ছে হুমায়রা, আমার মেয়ের বান্ধবী। তো গাছে থেকে টাটকা লেবু নিয়ে এসে একটু মাংসের মধ্যে দিয়ে দিলাম। এটা আমার অনেক ভালো লাগে, একটু টক টক ভাব হয় যেটা আমার ভালো লাগে। এর জন্য হচ্ছে গোটা মাংসে একটা বড় লেবু দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি হচ্ছে তেল গরম করে নিয়ে মাংসগুলো একে একে ভেজে নেব।
আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন তো যে আমার মতো কে কে মুরগি লাভার আছেন। আমার মতো মাঝে মধ্যে মনে হয় আমার চ্যানেলের নাম food lover Khadija না হয়ে মুরগি লাভার খাদিজা দেওয়া ভালো ছিল।
তো দেখুন এখানে আমি সব হচ্ছে মুরগিগুলো একে একে হচ্ছে দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব যেহেতু ফ্রাইং প্যানটা অনেকটাই বড় ছিল। আর একটু ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি যাতে মাংসটা প্রপারভাবে একবারে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার আম্মু আমাকে বিয়ের আগে আমি যখন বলতাম যে মুরগি খাবো, আমার বাবা আনতে চাইতো না। আর আমার আম্মু আমাকে বলতো এই কথা যদি আমি আমার শ্বশুরবাড়ির লোকজনের কাছে বলি তাহলে তারা বলবে আমি কোনোদিন খাইতে পাই নাই। তো এখন এগুলো শুনলে হাসি পাই। তো যে যাই ভাবুক আমার কিন্তু মুরগি ভালো লাগে। আর এখানে দেখুন অনেক কটা ডিম ছিল, সেগুলো আমি ভেজে নিলাম। আর তারপরে আমি হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে এবার হচ্ছে মশলা কষাই মুরগিটা রান্না করে ফেলবো। তো এখানে প্রথমে আমি মরিচ পেঁয়াজ একসাথে দিয়ে সুন্দর মতো হচ্ছে একটা গ্রেভি করে নিয়েছি ঘন। তো দেখুন গ্রেভিটা দেখতে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে এটা দিয়েই ভাত খেয়ে ফেলি। তো মশলাটা থেকে যখন সুন্দর মতো তেল ছাড়িয়ে দিয়েছে তখন আমি এর মধ্যে হচ্ছে ভাজা মাংসগুলো আর ডিমগুলো একসাথেই দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে আমি সুন্দর করে এটা হচ্ছে কষাই নিব, কষাই কষাই রান্না করব। আর যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস ছিল, মাংসের পিসগুলো অনেক বড় বড় হয়েছে, আর ভেতরে যেহেতু ভালো করে মশলা ঢুকবে না এর জন্য আস্তে আস্তেই রান্না করব।
তো রান্নাটা সুন্দর করে করছি আমি। তো দেখুন কষানোর সময় এত সুন্দর একটা স্মেল আসছিল বলার মতো না। যেহেতু
যেহেতু আমি মুরগির মাংসের মধ্যে লেবু অ্যাড করেছিলাম, এর জন্য একটা সুন্দর একটা হচ্ছে স্মেল আসছিল। তো আমি মাংসটা সুন্দর করে প্রপারভাবে সিদ্ধ করার পর তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি হচ্ছে কষাই নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তো এখানে দেখুন মাংস থেকে অনেকটাই পানি ছাড়ছে। যেহেতু আমি মাংসটা আগে ভেজে নিয়েছি এর জন্য তেমন কিন্তু পানি ছাড়ে নাই, অল্প একটু ইয়া হয়েছে। আর এখানে দেখুন মাংসটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। তো হচ্ছে একবারে হচ্ছে অল্প একটু হালকা ঝোল রেখে দিব। তো এখানে আমি মুরগিটার মধ্যে ঝোল দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তারপরে দেখি যে হচ্ছে আম্মু হচ্ছে একটা ভাজি করেছে এখানে, আর এখানে পটল ভাজি করেছে। এই পটল ভাজিটা আমার অনেক ভালো লাগে। আর আমি যেই হচ্ছে মালটাটা পেরে নিয়ে এসেছিলাম সেটা নিয়ে একটু মজা করতেছিলাম। আর এখানে আমার মেয়ে হচ্ছে মোটু পাতলু দেখতেছিল। এটা হচ্ছে প্রত্যেকটা বাড়িরই কাহিনী, প্রত্যেকটা বাচ্চারাই এই কার্টুনটা এত পরিমাণ পছন্দ করে। তো দেখুন কি সুন্দর করে আমার মেয়ে মোটু পাতলু দেখছিল। তো তারপরে তার কাছ থেকে একটু তাকে সময় দিয়ে এসে আমি দেখলাম যে আমার রান্নাটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তো আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর হচ্ছে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু কাঁচামরিচের বর্তমানে অনেক দাম তাই বেশি দিই নাই। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে নাড়াচাড়া দিলাম। আর আমার ধনিয়া পাতার ফ্লেভারটাও অনেক ভালো লাগে। তো রান্নাটা কেমন হবে বলতে পারছি না। তো দেখুন আমার এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমি এটা সুন্দর করে একটা বোলের মধ্যে হচ্ছে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কতটা ভালো লাগছে। তো আমার কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। আর এখানে তো সবার অনেক পরিমাণ খিদা পাইছে। তো আমরা সবাই মিলে প্লেটে ভাত নিয়ে সুন্দর করে হচ্ছে খাওয়া শুরু করবো এবার। তো প্রথমে আমি হচ্ছে আমার মেয়েকে দিয়ে দিলাম। তো আমার মেয়েকে একটা লেগ পিস দিলাম আর একটা হচ্ছে মাটি দিলাম, যেহেতু ছোটো বাচ্চারা অনেক ভালোবাসে মাটি খাইতে। আর এখানে আমার প্লেট আমি ডেকোরেশন করছি। তো এখানে আমি একটা বড় দেখে পিস নিয়ে নিলাম মাংসর, একটু নিয়েছি হচ্ছে ভাজি আর নিয়ে নিলাম হচ্ছে কিছু পটল। তো এবার আমি হচ্ছে ভাত খাবো। তো দেখুন আমরা তিন ভাই বোন, আমার ভাই, আমি আর আমার মেয়ে সবাই মিলে খাওয়া শুরু করছি। তো প্রথমে পটল দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। তো পটল ভাজিটা অনেক মজা হয়েছে, যদিও পটলের হচ্ছে খোসা সহ যে ভাজিটা করে সেটা খাইতে আমার বেশি ভালো লাগে। তারপরে এটা হচ্ছে আম্মু পটল দিয়ে আলু দিয়ে ভাজি করেছিল, এটা আরও বেশি সুন্দর ছিল। এই ভাজিটা আমার অনেক ভালো লাগছে। আর তারপরে মাংসটা খাইতে অসাধারণ টেস্ট হয়েছিল, কি বলবো। যদিও রোস্টের মশলা দিই নাই, তারপরেও লেবুর একটা ঘ্রাণ আসছিল, তারপর হচ্ছে ধনিয়া পাতার একটা ঘ্রাণ আসছিলো, অসাধারণ টেস্ট হয়েছিল। তো দেখুন আমি খাওয়া দাওয়া করছি। তো আমি খাওয়া দাওয়া করতে থাকি, আপনারা ঠুসঠাসে একটা লাইক করে দেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যাবেন। আশা করি পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।